আজকে আঁকা হচ্ছে লিলি ফুল, যেটাকে টাইগার লিলি নামে পরিচিত। তো এই তো ফুলটা আঁকা হচ্ছে। আর এই ফুলের রংটা তৈরি করছি একটু আলাদাভাবে। তো রং তৈরির পদ্ধতি হচ্ছে আমি একটু পরে বলে দিচ্ছি। এখানেও আমি হচ্ছে প্রথমে ফুলগুলো এঁকে নিয়েছি, এঁকে নিয়ে তারপর আমি পেন্টিং শুরু করছি। এখানে হচ্ছে আমি যেটা রংটা তৈরি করছি সেটা হচ্ছে গোলাপি রঙের সাথে ওই আফসান বা গোল্ডেন কালার যেটা, সেটা আমি মিক্স করছি। মিক্স করে তারপর আমি পেন্টিং করছি। পরে আমি আফসান আলাদাভাবে লাগাইনি, দেখাই যাচ্ছে যে আমি একসাথেই যখন এ করছি তখন হচ্ছে গোলাপি আর আফসানটা একসাথেই দেখা যাচ্ছে। এটাতে ফুলটা অনেক বেশি গ্লেজ দিচ্ছে। যখন আমি ক্লোজ দেখাবো তখন আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো এই যে লিলি আঁকা হচ্ছে। লিলি অনেক কালারেরই হয়, তো আমার এই কালারটা বেশি ভালো লাগে। এর আগে আমাদের শালে একটা কাজ করা হয়েছে, তখনও হচ্ছে এই কালার কম্বিনেশনেও এনে কাজটা করা হয়েছিল। তো তবে আমি হচ্ছে এই যে আফসানের এভাবে মিক্স করে এটার প্রথম আমি ইউজ করতেছি, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি আমি কিভাবে কাজটা করলাম। তো এই যে এই কাজটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। এইখানে ব্লেন্ডটা যত সুন্দরভাবে করতে পারবেন ফুলটা তত বেশি সুন্দর লাগবে দেখতে। তো আমি এই কাজটা অনেক সময় নিয়ে করছি। মাঝখানে আমি ইয়েলো দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি গোলাপির সাথে। এখানে আমি একটা ফ্ল্যাট ব্রাশ ইউজ করছি। এই তো কাজ হচ্ছে। আর আপনারা যারা আমাদের কাজ দেখে শিখছেন তারা আমাদের গ্রুপে পোস্ট করতে পারেন আপনাদের কাজের ছবি দিয়ে। আর হ্যাঁ, আমাদের কাজ কপি করার পারমিশন আমরা কিন্তু দেই না। আপনারা আমাদের কাছ থেকে কাজ শিখে নিজের মতো করে কাজ করবেন। সেম টু সেম আমাদের ডিজাইন ফলো করতে যাবেন না প্লিজ। আমরা আমাদের ডিজাইন কপি করার পারমিশন দেইনি, কখনো দিবও না। কিন্তু আমরা কিভাবে কাজ করি, কিভাবে শেড দেই, কিভাবে ফুল আঁকি, এই সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এখান থেকে শিখতে পারেন, কিন্তু আমাদের ডিজাইন কপি করবেন না প্লিজ। নিজের মতো করে কাজ করার চেষ্টা করবেন। নিজের মতো করে কাজ করার ক্রেডিট আলাদা।
এই যে আমি বললাম অনেকক্ষণ সময় নিয়ে আমি শেডটা দিচ্ছিলাম, তো এই তো প্রায় শেষ দেওয়া। কিছু কুড়ি আর পাতাও আমি অ্যাড করে নিলাম পেন্টিংটাকে পরিপূর্ণ করার জন্য। আমার কাছে এই ফুলটা আঁকা ইজি মনে হয়, খুব বেশি আমার পরিশ্রম মনে হয় না, আর শেড দিতে আমার খুব ভাল লাগে। এই তো কাজ হচ্ছে, কিছু ডিটেইলিংয়ের কাজ, খুব বেশি ডিটেলিংয়ের কাজও করতে হয় না। যদি শেডটা খুব সুন্দরভাবে দেওয়া যায়, ব্লেন্ড সুন্দরভাবে করা যায়, তাহলে খুব বেশি ডিটেলিংয়ের জন্য এখানে কাজ করতে হয় না, অত বেশি খাটনি হয় না। এই তো কাজ শেষ। আর এই যে ফাইনাল লুক দেখাই যাচ্ছে কত গ্লেজ দিচ্ছে আফসান রংটার কারণে ফুলগুলো। পুরো ফুলেই আমি এইভাবে কাজ করেছি। তা আজ পর্যন্তই, টাটা।